আসন্ন ছট পুজো উপলক্ষে মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে পুজোর সামগ্রী এবং উপহার প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হল। পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে ধাত্রীগ্রামের মালতীপুর ঘাটে ছট পুজো উপলক্ষে পুজোর সামগ্রী ও উপহার প্রদান কর্মসূচি। প্রতি বছরই এই এলাকায় বসবাসকারী হিন্দু স্থানীয়দের ছট পুজোর বিভিন্ন পুজোর উপকরণ যেমন কুলো থেকে শুরু করে আটা, চিনি, কলা, ফল ফলাদি এবং বস্ত্র প্রদান করেন মন্ত্রী স্বপন দেবনাথ। মন্ত্রী ছাড়াও এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালনা থানার আইসি সুজিত ভট্টাচার্য, ধাত্রী গ্রাম পঞ্চায়েতের প্রধান অশোক চৌধুরী সহ বিশিষ্টজনেরা। এদিন শতাধিক মানুষকে পুজোর সামগ্রী তুলে দেওয়া হয়। স্বপনবাবু এদিন শুক্রবার বিকেলে তিনি বলেন, শ্রীরামপুর, সমুদ্রগড়, জালুইডাঙ্গা এবং মালতীপুরের এই এলাকায় এই কর্মসূচি পালন হয়ে থাকে। আমরা সব জায়গায় উপস্থিত থেকে এই কর্মসূচিতে সামিল হই। স্থানীয় এলাকার মহিলারা পুজোর উপকরণ সামগ্রী পেয়ে ভীষণ খুশি, না পেলে তাদের এই উপকরণ পয়সা দিয়ে কিনতে হতো।
সাহেব দিচ্ছেন আপনাদের হাতে। প্রত্যেকটা ব্যক্তিকে আমরা এই পূজার সামগ্রী এবং উপহার প্রদান করছেন। হুড়োহুড়ি করে নয়, একে একে আসুন, একে একে আসুন, আপনারা পরপর লাইন দিন, একে একে আসুন, মায়ের একে একে আসুন, দিন, একে ভিড় করবেন না, একে একে আসুন না, হুড়োহুড়ি করবেন না, একে একে আসুন, একে একে আসুন। সামনে এবং ডালি শ্রদ্ধেয় মাননীয় শ্রী স্বপন দেবনাথ মহাশয়, আপনারা একে একে নিন, আপনারা প্রত্যেক জনাই পাবেন, আপনারা একে একে নিন।
থেকে জনপ্রিয় উৎসব হলো ছট উৎসব। ছট বা ছট মূলত ষষ্ঠী নামের অপভ্রংশ। সূর্য ষষ্ঠীব্রত হওয়ার কারণে চার দিনের, ঠিক সেই রকম ছট পুজো কিন্তু চার দিনের। পুজো শুরু হয় পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে। ছটের প্রথম দিনকে বলা হয় নাহাই খাই। বাড়িঘর যদি কোনো জলাশয় থাকে আশেপাশে, সেটিও কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়। অপরিষ্কার অপরিচ্ছন্ন স্থানে ছট হয় না। ছট পুজো নারী পুরুষ উভয়ই করতে পারে। ব্রতীরা ছট।
কি হলো?
প্রদান করছেন আমাদের সম্মানীয় পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী স্বপন
এইখানে প্রধান আমাদের সব কিছু পাওয়া গেল ছট পুজোর জন্যে।
আহ,
হ্যাঁ,
দেবনাথ মহাশয়।
কি
আমাদের এই উপস্থিত আছি।
যারা উপস্থিত হয়েছে এই ছট পুজো উপলক্ষে
কি কি পেলেন এখানে?
এইখানে কাপড় পেয়েছি, লাউ পেয়েছি, নারকেল পেয়েছি, চাল পেয়েছি,
প্রত্যেককে আমরা শ্রদ্ধা, শুভেচ্ছা, প্রণাম, অভিনন্দন জানাই।
মানে
কুলো পেয়েছি, আখ পেয়েছি, হলুদ পেয়েছি।
আমাদের কালনা থানার আইসি এখানে উপস্থিত হয়েছে, ধাত্রীগ্রাম থানার আইসি এখানে উপস্থিত হয়েছে, তাদেরকে
আ- এই সামগ্রী দিয়ে আপনাদের সমস্ত ছট পুজোয় লাগে?
হ্যাঁ, সব লাগে,
আমরা শ্রদ্ধা শুভেচ্ছা জানাই।
আচ্ছা,
সব লাগে, আরও আমাদের কিনতে হয়।
প্রত্যেকটা ভক্তবৃন্দর হাতে তিনি তার বিভিন্ন ধরনের সামগ্রী
আপনার নাম?
মালতী চৌধুরী।
দাঁড়িয়ে উপহার তিনি তুলে দিচ্ছেন।
এইটা পাওয়াতে কি হয়েছে আপনাদের, ভালো হয়েছে?
হ্যাঁ, আমরা খুশ আছি।
যারা আছেন, আর যারা আছেন একে একে নেবেন।
আপনার নাম?
মালতী চৌধুরী।
পূজা উপলক্ষে যারা ব্রত পালন করেন এই পুজোর, তাদের পুজোর সামগ্রী এবং উপহার যা যা প্রয়োজন হয় আমরা কুলোতে করে যেটা নিয়ম অনুযায়ী দিয়ে থাকি। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, অভিষেকবাবুর পক্ষ থেকে সমস্ত ছট।
পূজায় ব্রতী যারা, তাদের আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাই। এবং এটা চার দিনের পুজো, কাল কাল থেকে ধরো লাউ ভাত হবে শনিবারে, তারপরের দিন হচ্ছে রুটি পায়েস হবে, তারপর তো নির্জলা উপোস। সোমবার বিকেলবেলায় সন্ধেবেলায় এই গঙ্গার তীরে ধাত্রীগ্রামে এরা উপস্থিত হন, তারা সূর্য দেবতাকে বরণ করে। আবার মঙ্গলবার দিন যখন সূর্য উঠবে সেই সেখানেও তাদের ইয়ে করা হয়, সূর্য উপাসনা এবং তাদের ফল সামগ্রী আমরা যতটা পেরেছি এদের চাল, আটা, কুলো, গামছা, নতুন শাড়ি, তারপরে কাঁচা হলুদ, কাঁচা আদা, আখ, বিভিন্ন ফল ফলাদি দিয়ে আমরা ডালা সাজিয়ে প্রত্যেকের কাছে দিয়েছি। আমাদের পুলিশ প্রশাসনও এখানে এসছে, তারা গঙ্গার ঘাটে কালকে বিকেল থেকেই থাকবেন, দুপুর থেকে, যাতে কোনো অসুবিধে না হয়। আমার বিধানসভা কেন্দ্রের মুড়িগঙ্গার পাড়েও ছট পুজো হয় প্রতি বছর। এই পুজো প্রায় আমি উনিশ কুড়ি বছর ধরে করে আসছি ছট পুজো, নিজেও ব্রত পালন করি, সেই জন্যে সব ব্যাপারটা করা হয়। আমাদের দামোদরপাড়া অনাথ আশ্রমে, বৃদ্ধাশ্রম, অনাথ বৃদ্ধাশ্রমের পাশে বিহারি পাড়া আছে, সেখানে হয়। সমুদ্রপাড়ে বাগাটাঙ্গাতে জালুডাঙ্গা ঘাটে হয়, যেখানে মকর সংক্রান্তি মেলা বসে। এদিকে মুড়িগঙ্গার পাড়ে, জালুডাঙ্গায় গঙ্গার পাড়ে, আর এই ধাত্রীগ্রামে গঙ্গার পাড়ে ছট পুজো এখানে হচ্ছে। আর বিহারি পাড়ায় যেটা বকপুরে হয়, সেখানে একটা জলাধার আছে, চারশো প্রত্যেক জায়গায় আমরা অ্যারেঞ্জমেন্ট করি, ব্যবস্থা।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। চব্বিশ ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, E C G, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home, seven four three two eight zero eight one three five অথবা nine eight double zero eight seven eight zero two eight. Shiakhala, Sripatipur, Hooghly.